পাঁচ হাজার কোটির সম্পত্তি সাইফ আলী খানের, কিন্তু এর মধ্যে একটা কানাকড়িও সন্তানদের দিতে পারবেন না সাইফ। হ্যাঁ, ঠিকই শুনছেন। তাহলে এত এত সম্পত্তির কি হবে? পরবর্তীতে কে ভোগ করবেন সাইফের এই সাম্রাজ্য? দেখুন, নেপথ্যে লুকিয়ে রয়েছে বিরাট কারণ। পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি সাইফ আলী খানের, অথচ এর থেকে এক কানাকড়িও পাবেন না তার সন্তানরা। সারা আলী খান, ইব্রাহিম আলী খান, তৈমুর আলী খান এবং জেহে আলী খান, চার সন্তান সাইফের চোখের মণি। পতৌদি নবাব বংশের বংশধর তারা। পাতৌদিদের হাজার হাজার কোটি টাকার সম্পত্তির উত্তরাধিকারী হতে পারতেন তারা, কিন্তু নবাবদের কোনো কিছুই তারা পাবেন না। রিপোর্ট অনুসারে এই মুহূর্তে ভারতে পাতৌদিদের পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। হরিয়ানাতে রয়েছে বিরাট পতৌদি প্যালেস। ভোপালেও বহু জায়গাতে সাইফের পৈতৃক সম্পত্তি রয়েছে। বাবা মনসুর আলী খান পাতৌদির মৃত্যুর পর নিয়ম রক্ষার্থে তার ছেলে সাইফকে সেই ছোটে নবাব ঘোষণা করা হয়েছিল, কিন্তু নবাবদের এই সম্পত্তি সন্তানদের দিয়ে যেতে পারবেন না সাইফ। শুধু সাইফ কেন, তার দুই বোন সাবা আলী খান এবং সোহা আলী খানও এত বিপুল সম্পত্তি থেকে কিছুই পাবেন না। আসলে পতৌদি পরিবারের সব সম্পত্তি বর্তমানে ভারত সরকারের একটি আইনের আওতায় রয়েছে। এর ফলে কেউ এই সম্পত্তির সত্ত্ব দাবি করতে পারবেন না। যদি সারা, ইব্রাহিম, তৈমুর কিংবা জেহ ভবিষ্যতে এই সম্পত্তির দাবি করতে চান, তাহলে তাদের উচ্চ আদালতে মামলা করতে হবে। প্রয়োজনে সুপ্রিম কোর্ট এবং রাষ্ট্রপতির শরণাপন্নও হতে হবে। শোনা যায় সাইফের ঠাকুরদা হামিদুল্লাহ খান তার সম্পত্তির কোনো উইল করে যাননি। সাইফের ঠাকুমার বংশধরেরা আবার পাকিস্তানে থাকেন, তারাও এই সম্পত্তি দাবি করতে পারেন। মোট কথা, এই সম্পত্তি দাবি করলে যে আইনি জটিলতা দেখা দেবে তার মোকাবিলা করতে অনেক কাঠখড় পোড়াতে হবে পতৌদিদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে। তাই পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি কার্যত এক প্রকার জলেই গিয়েছে নবাবদের। উত্তরাধিকার সূত্রে বর্তমানে পতৌদি প্যালেসে পরিবার সহ থাকেন সাইফ। বলিপাড়া সূত্রে খবর, শাহরুখের মান্নাতের বর্তমান বাজার মূল্য দুশো কোটি টাকা, অমিতাভের জলসার আনুমানিক বাজার মূল্য একশো থেকে একশো কুড়ি কোটি টাকা। তবে মূল্যের নিরিখে পতৌদি প্যালেস অনেকটাই এগিয়ে। এই প্রাসাদের বাজার মূল্য আনুমানিক আটশো কোটি টাকা। প্রায় দশ একর জমির ওপর তৈরি হয়েছিল পতৌদি প্যালেস। এই প্রাসাদে নাকি দেড়শোটি ঘর রয়েছে। প্রতিটি ঘরেই নবাবিয়ানার ছোঁয়া। ভারতের প্রাক্তন ক্রিকেটার নবাব ইফতিকার আলী খান পতৌদি বানিয়েছিলেন পতৌদি প্যালেস। রাজপ্রাসাদের মতো বাড়ি তৈরি করতে চেয়েছিলেন বলে রবার্ট টোর রাসেল নামে এক বিদেশি স্থপতিকে নিযুক্ত করেছিলেন ইফতিকার। ইফতিকারের পর পতৌদি প্যালেসে থাকতে শুরু করেন সাইফের বাবা মনসুর আলী খান পতৌদি। বেশ কয়েকটি হিন্দি ছবির শুটিং হয়েছে পতৌদি প্যালেসের অন্দরমহলে। তালিকায় রয়েছে একটি হলিউড ছবিও। দু হাজার তেইশ সালে সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় অ্যানিম্যাল। রণবীর কাপুর অভিনীত এই ছবির শুটিং পতৌদি প্যালেসের ইব্রাহিম কোঠির অন্দরমহলে হয়েছে। নিজের প্রাসাদে নিজের ওয়েব সিরিজেরও শুটিং করিয়েছেন সাইফ। দু হাজার একুশ সালে আলী আব্বাস জাফরের পরিচালনায় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় তাণ্ডব নামে একটি সিরিজ। তাণ্ডব ওয়েব সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করেন Saif. Bureau report, Ananda Bangla update.